মুসআব ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু এর একটি গল্প। আমি যখন মুসআব ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু এর কথা ভাবি, তখন নিজের জীবনটার দিকে তাকাতে লজ্জা লাগে। কারণ এই মানুষটা এক সময় মক্কার সবচেয়ে বিলাসী যুবক ছিলেন। দামি কাপড়, সুগন্ধি এগুলো ব্যবহার করতেন, সুগন্ধিতে রাস্তা ভরে যেত। মা ছিলেন ধনী, আদরের বড় হওয়া ছেলে। আর ঠিক এই মানুষটাই একদিন সব ছেড়ে দিলেন শুধু আল্লাহ তাআলার জন্য। ইসলাম গ্রহণ করার পর তার নিজের মা তাকে ঘরে বন্দি করিলেন, খাবার বন্ধ করলেন, আরাম বন্ধ করলেন, ভালোবাসা বন্ধ। শুধু একটা কথা, এই দিন ছেড়ে দাও। কিন্তু মুসআব রাদিয়াল্লাহু আনহু ছাড়েননি। আমি ভাবি আমরা কত অল্প চাপেই পিছিয়ে যাই, আর তিনি পরিবার, সম্পদ, সম্মান সব হারিয়েও ঈমান ধরে রেখেছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাঠালেন মদিনায়, কোনো সেনা নিয়ে না, কোনো অস্ত্র নিয়ে না, শুধু কোরআন আর চরিত্র নিয়ে। আমি এই জায়গাটাই থেমে যাই। একজন যুবক, কোনো ক্ষমতা নেই, কিন্তু আল্লাহর দ্বীনের দায়িত্ব কাঁধে নিয়ে একা একটা শহরে গেলেন, আর সেই শহরটাই পরে ইসলামের রাজধানী হয়ে গেল। মদিনার ঘরে ঘরে ইসলাম পৌঁছালো কার মাধ্যমে? মুসআব ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু। বদরের দিন তিনি ছিলেন ইসলামের পতাকা বাহী। উহুদের দিন শহীদ হলেন। যখন কাফনে জড়াতে গেল, দেখা গেল পুরো শরীর ঢাকলে মাথা বের হয়ে যায়, মাথা ঢাকলে পা বের হয়ে যায়। যে মানুষটা একদিন দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরতেন, আজ তার জন্য আজ তার জন্য পূর্ণ কাফনও নেই। কিন্তু আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা আকাশ ছোঁয়া। আমি নিজেকে জিজ্ঞেস করি, আমরা আসলে কি নিয়ে ভয় পাই? কি হারানোর ভয়? দুনিয়া, মানুষ, সম্মান। মুসআব রাদিয়াল্লাহু আনহু সব হারিয়ে ইতিহাস হয়ে গেছেন, আর আমরা সব ধরে রেখেও শূন্য শূন্য হয়ে যাচ্ছে। এই গল্প আমাকে শেখায়, দিনের বিপ্লব হয় ত্যাগ দিয়ে, আরাম দিয়ে না। এমন মানুষ খুঁজছেন, আমার যা আছে সবকিছু আল্লাহ তাআলার জন্যই।